এখানে দেখুন আমার ফোনের ওয়ালপেপার আমি সাহারি টাইম এবং ইফতারের টাইম সরাসরি দেখতে পারছি। এমনকি আমি যদি এই স্ক্রিনের উপর ট্যাপ করি তাহলে সরাসরি আমাকে একটি অ্যাপসের ভেতরে নিয়ে যাবে। এমনকি এখানে আমি আমার প্রত্যেকটা নামাজের ওয়াক্তের টাইম আমি দেখতে পারবো। এমনকি নিচে আমি সরাসরি দেখতে পারছি সালাতের নিষিদ্ধ সময়, আমার এখানে সাহারির শেষ টাইম, ইফতারের শুরু এবং ইফতারের আর কত ঘন্টা বাকি রয়েছে আমি এই সবগুলো দেখতে পারছি। এছাড়াও আমি যদি ক্যালেন্ডারে প্রেস করি তাহলে আমি সারা দেশের বা সারা বিশ্বে কোথায় কোন টাইমে নামাজ হবে, কোন টাইমে ইফতার হবে, কোন টাইমে সাহারি হবে আমি সব কিন্তু এখানে দেখতে পারছি। এখন কথা হচ্ছে কীভাবে আপনার এলাকার ইফতার এবং সাহারির সময় আপনার মোবাইলের মাধ্যমে সহজে জানতে পারবেন। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video Jahid Tech Zone channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে কীভাবে যে কোনো এলাকার সাহারি এবং ইফতার টাইম আপনার ফোনের মাধ্যমে আপনি সহজে দেখতে পারেন। তার জন্য সরাসরি আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ বারে চলে যেতে হবে। সার্চ বারে যাওয়ার পর আমাদের সরাসরি সার্চ দিতে হবে মুসলিম ডে লিখে, M U S L I M Muslim day লিখে আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ইনস্টল করে নিতে হবে। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি সরাসরি ওপেন করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দু হাজার পঁচিশ সালের রমজান মাসে আপডেট দেওয়া হয়েছে। আর এই আপডেটটা গতকালকে দেওয়া হয়েছে। আজকে হচ্ছে আমাদের প্রথম রোজা। ওকে, রোজার আগের দিন কিন্তু এই অ্যাপসটি আপডেট করা হয়েছে। আর এখানে দেখুন এই অ্যাপসটি already one million plus user কিন্তু ডাউনলোড করেছে এবং কি আশি হাজার রিভিউ রয়েছে। সো চলুন আমরা সরাসরি আমাদের অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে সরাসরি অ্যাপসটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার সময় এখানে কিছু পারমিশন দিতে হবে, আমরা দেখে নিচ্ছি। ওকে, এখানে আমাদের দেশ নির্বাচন করতে হবে। আপনি যদি দেশের ভিতরে থাকেন বা বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, যদি বাইরে থাকেন তাহলে আপনি আপনার নির্দিষ্ট দেশটি সিলেক্ট করতে পারেন। ওকে, এরপর এখানে আপনার জেলাটা নির্বাচন করতে হবে, কারণ প্রতিটি জেলায় কিন্তু ইফতার এবং সেহরির টাইম সমান না, একটু কম বেশি হয়ে থাকে। সো এখান থেকে আপনি আপনার জেলাটি সিলেক্ট করবেন। আমি এখান থেকে আমার জেলাটি সিলেক্ট করে নিলাম। এরপর নিচে সেভ আইকন পেয়ে যাচ্ছি, জাস্ট আমরা সেভে প্রেস করে দেবো। এরপর এখানে দেখুন লেখা আছে কোন মাযহাব অনুযায়ী সালাতের সময় দেখতে চান। যেহেতু বাংলাদেশে বেশিরভাগ মানুষ হানাফি মাযহাবে রয়েছে, যার কারণে এখানে হানাফি সিলেক্ট করা রয়েছে। তবে আপনি যদি শাফি, মালিকি ও হাম্বলি হয়ে থাকেন তাহলে নিচেটা সিলেক্ট করে নেবেন, অন্যথা এখানে হানাফিটা সিলেক্ট করে নিচে সেভ আইকনে প্রেস করবেন। মাযহাব কেন সিলেক্ট করতে হবে? কারণ মাযহাব অনুযায়ী কিন্তু নামাজের টাইম একটু কম বেশি হয়ে থাকে। সো এখানে আমি হানাফি সিলেক্ট করে নিচে সেভ আইকন পেয়ে যাচ্ছি, সেভে প্রেস করে দিলাম। এরপর এখান থেকে আমাদের নোটিফিকেশনটা অ্যালাউ করে দিতে হবে। এখানে লেখা আছে কোরআন, হাদিস ও ইসলামী রিমাইন্ডার পেতে নোটিফিকেশন পারমিশন দিন। জাস্ট আমরা নিচে পারমিশন দিন অপশনে প্রেস করে দিব। এরপর এখান থেকে আমরা নোটিফিকেশনটি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু অ্যাপসটি ওপেন হয়ে গেছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের রমজান মাসের আজকে এক তারিখ, এরপর রবিবার দোসরা মার্চ, সতেরোই ফাল্গুন। আমরা এখানে আমাদের সম্পূর্ণ ডেটা দেখতে পাচ্ছি। উপরে আমাদের লোকেশনটা দেখাচ্ছি, এরপর সূর্যোদয় সূর্যাস্ত দেখতে পাচ্ছি, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এখানে পাঁচ ওয়াক্ত সালাতের আমরা টাইম দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু জোহরের নামাজের টাইম চলতেছে, যার কারণে এটা কিন্তু কালার রয়েছে। ওকে, সো এখন আমরা যদি একটু নিচে চলে যাই আমরা দেখতে পারবো সালাতের নিশ্চিত টাইম এখানে রয়েছে। এরপর নিচে দেখুন আজকে সাহারির শেষ টাইম।
অর্থাৎ আগামীকাল পরবর্তী সাহারি সিস্টেম এখানে চলে আসছে। আজকে ইফতারের শুরুর টাইম এখানে লেখা আসছে, আর ইফতারের আর মতো বাকি রয়েছে চার ঘন্টা এগারো মিনিট তেরো সেকেন্ড। এরপর এখানে দেখুন আমাদের আমল করার কিছু অপশন রয়েছে। এরপর নিচে দেখুন আমাদের এখানে কোরআন অপশন রয়েছে। আমরা যে কোরআন আইকনে প্রেস করি তাহলে এখানে দেখুন কোরআনের প্রত্যেকটা সূরা এখানে রয়েছে। আল কোরআনের প্রত্যেকটা সূরা আপনি চাইলে এখানে প্লে আইকনে প্রেস করে শুনতে পারেন, অথবা এখানে ডাউনলোডে প্রেস করে ডাউনলোড করে পরবর্তীতে শুনতে পারবেন। এখানে নিচে ক্যালেন্ডার আইকন রয়েছে, আমরা যদি ক্যালেন্ডারে প্রেস করি তাহলে আমরা এখানে নামাজের সময়সূচিগুলো দেখতে পারবো। এরপর নিচে দেখুন আমাদের দোয়া অপশন রয়েছে, আমরা যদি দোয়া অপশনে প্রেস করি তাহলে এখানে আমরা আমাদের জীবন চলার পথে যে দোয়াগুলো প্রয়োজন সেগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি। এখানে সালাত নামাজের দোয়া রয়েছে, দৈনন্দিন জীবনের দোয়া রয়েছে, সাওমের দোয়া রয়েছে, সকাল সন্ধ্যা জিকির রয়েছে, কোরআন থেকে দোয়া রয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের দোয়া রয়েছে। আমরা যদি সাওমে প্রেস করি তাহলে আমরা এখানে রোজার উপলক্ষে যে দোয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখানে সহজে দেখতে পারছি। আমরা যদি এখানে সালাত নামাজে প্রেস করি তাহলে এখানে আমাদের নামাজ এবং সালাত সম্পর্কিত দোয়াগুলো দেখতে পারছি। ওকে, তো আপনারা চাইলে অ্যাপসটি ইউজ করতে পারেন আপনার নিজের প্রয়োজন অনুযায়ী। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের বর্তমানে যে চলমান নামাজের রক্ত রয়েছে জোহর, এই জোহরের সময়টা শেষ হতে আর মাত্র আড়াই ঘন্টার মতো সময় আছে। এখানে লেখা আছে জোহর ওয়াক্ত শেষ হতে বাকি আর মাত্র আড়াই ঘন্টা, মানে আড়াই ঘন্টার মধ্যে আমরা আমাদের নামাজটি আদায় করতে পারবো। সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে সহজে আপনার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার এরিয়ার সেহরি ইফতারের টাইম রয়েছে আপনারা সহজে দেখতে পাবেন। সো এখন কথা হচ্ছে আমার ফোনে যে আমি উইজেট আকারে এখানে রেখেছি, আপনারা কীভাবে আপনার ফোনে ওয়ালপেপারে উইজেট আকারে রাখবেন তার জন্য দেখুন আপনার ফোনের যে কোনো খালি অংশ এখানে ট্যাপ দেন, ট্যাপ দেওয়ার পর নিচে দেখুন উইজেট অপশন চলে আসবে, জাস্ট এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর একটু নিচে চলে গিয়ে আপনার এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেখুন মুসলিম ডে রয়েছে, জাস্ট এখানে প্রেস করে এরপর আমাদের এখানে আবার প্রেস করতে, প্রেস করার পর এখানে অ্যাড বাটন রয়েছে, জাস্ট আমরা অ্যাড বাটনে প্রেস করতে, প্রেস করার সাথে সাথে দেখুন চলে আসছে। আমার কিন্তু পূর্বে একটি ছিল, যার কারণে আমি আবার যেহেতু এখানে ট্রাই করেছি আমার কিন্তু আরেকবার চলে আসছে। ওকে, সো এখানে আপনি চাইলে এটা প্রেস করে আপনি আপনার স্ক্রিনে যে কোনো জায়গায় রাখতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার ফোন দিয়ে আপনার যে কোনো এরিয়ার ইফতার এবং সাহারির টাইম জানতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আজকের ভিডিওটি কেমন ছিল সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে হবে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেন, নেক্সট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।